কমল হার্টের স্টেন্ট বা রিংয়ের দাম। কোম্পানি ভেদে এর পরিমাণ তিন হাজার থেকে আটাশি হাজার টাকা পর্যন্ত। রোববার তিনটি বিদেশি কোম্পানির এগারো ধরনের রিংয়ের খুচরা মূল্য বেঁধে দিয়ে প্রজ্ঞাপন জারি করে স্বাস্থ্য মন্ত্রণালয়। এর ফলে কম টাকায় সেবা পাবেন রোগীরা।
রক্তনালীতে ব্লক ধরা পড়লে বসানো হয় স্টেন্ট বা রিং। উদ্দেশ্য রক্তপ্রবাহ স্বাভাবিক রাখা। বছরে প্রায় পঞ্চাশ হাজার রিংয়ের চাহিদা বাংলাদেশে। হার্টের রিংয়ের দাম নিয়ে অভিযোগের শেষ নেই। মাঝে মধ্যেই দাম বাড়ে কমে। ইচ্ছে মতো দাম নির্ধারণের অভিযোগও আছে। এর পেছনে ছিল ঔষধ প্রশাসন অধিদপ্তরের একটি সিন্ডিকেট। যুক্তরাষ্ট্রের কোম্পানি অ্যাবোটের স্টেন্ট ভারতে বাহান্ন হাজার টাকা দাম, আর বাংলাদেশে তা এক লাখ চল্লিশ হাজার। এছাড়া কয়েকটি রিংয়ের দাম ভারতের তুলনায় বাংলাদেশে প্রায় দ্বিগুণ। এবার ভারতের সঙ্গে মিলিয়ে রিংয়ের দাম ঠিক করে দিল সরকার।
মন্ত্রণালয়ের সিদ্ধান্ত পেয়েছি, এটা আশা করি যে খুব একেবারেই একটু স্বল্প সময়ের মধ্যেই মানুষ এই কম দামে এই জিনিসগুলো পাবে। এখন অলরেডি ইম্পোর্টারদের হাতে হয়তো কিছু প্রোডাক্ট থাকবে, ওনারা যেটা জানিয়েছেন সচিবালয় মন্ত্রণালয়, সেই কথাগুলো হয়তো মহাপরিচালক মহোদয় বিবেচনায় এনে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল এটা ইয়ে হয়ে যাবে ইনশাআল্লাহ।
স্টেন্টের মুনাফার একটা অংশ হাসপাতাল ও কিছু চিকিৎসকের পকেটে যেত। স্বাস্থ্য মন্ত্রণালয়ের নির্দেশনায় বলা হয়েছে, রিংয়ের দামের সঙ্গে সার্ভিস চার্জ হিসেবে পাঁচ ভাগ টাকা আদায় করা যাবে না।
আমাদের দেশে জিনিসটার দাম বেশি ছিল, কারণ ডলারের বিনিময়ে বা ইউরোর বিনিময়ে আমাদের মুদ্রার মানও তো ভারতের চাইতে কম। এই নির্ধারিত এই দামে আমরা দিতে পারলে রুগীদের তো অবশ্যই উপকার হবে। কারণ এখন ধরেন স্টেন্টের ব্যবহার আজকে থেকে তিরিশ বছর আগে যা ছিল তা কয়েক শত গুণ বেড়ে গেছে।
কার্ডিয়াক স্টেন্টের সঙ্গে খুচরা মূল্য ছাড়া যেন কার্ডিওভাস্কুলার ও নিউরো ইমপ্ল্যান্ট ডিভাইস কেনা না হয় সে বিষয়েও তদারকির জন্য নির্দেশনা দিয়েছে স্বাস্থ্য বিভাগ। হাসান মিসবা, যমুনা নিউজ, ঢাকা।